সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত শুক্রবার থেকে এ পর্যন্ত বাংলাদেশের আপামর জনসাধারণের রাত্রি দিন এগুলো প্রায় পুরোটা সময় কেটেছে উদ্বেগ এবং উৎকণ্ঠায়। বাংলাদেশের মানুষের হৃদস্পন্দন, জাতীয় ঐক্যের প্রতীক, জাতির অভিভাবক হিসাবে যিনি ইতিমধ্যে অভিহিত হয়েছেন, সেই বেগম খালেদা জিয়ার অসুস্থতার পাশে দাঁড়িয়েছে সমগ্র জাতি। রাষ্ট্রের যিনি উচ্চ শিখরে অবস্থান করেন তিনি থেকে শুরু করে একেবারে সাধারণ সাদামাটা মানুষের জীবনকেও নাড়িয়ে দিয়েছে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা। বেগম খালেদা জিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে যদি আমাদের কাছ থেকে চলে যান, সেটি যে শূন্যতা তৈরি করবে সেই শূন্যতা অতিক্রম করে আরেকজন খালেদা জিয়ার আবির্ভাব এই জাতির ইতিহাসে আর ঘটবে না, এটি মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। তারপরও খালেদা জিয়ার এই অসুস্থতা জাতিকে ঐক্যের যে দৃঢ় শক্তি দিয়েছে, যে রিফ্লেকশন আমরা দেখলাম জাতীয় ঐক্যের, সেটি নিশ্চয়ই জাতি হিসাবে আমাদেরকে আগামী দিনের পথ চলায় অনেক বড় শক্তি যোগাবে, এটি আমরা বলতেই পারি। আমরা লক্ষ্য করছি রাষ্ট্রের প্রধান যিনি রাষ্ট্রপতি, তিনি বিবৃতি দিয়ে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন, দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। যদিও তার সম্পর্কে মানুষের ধারণা ভিন্ন রকম, কিন্তু রাষ্ট্রের প্রধান হিসেবে তার এই কর্তব্য এটি যথাযথ। এটিকে আনুষ্ঠানিক কর্তব্য বিবেচনা করলেও রাষ্ট্রীয় আচারের মধ্যেই আনুষ্ঠানিকতারও গুরুত্ব আছে। আমরা লক্ষ্য করেছি প্রধান উপদেষ্টা কীভাবে রেসপন্স করেছেন। তিনি খালেদা জিয়ার চিকিৎসায় সরকার সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত আছে, এটি স্পষ্ট করেছেন একটি বিবৃতি দিয়ে। তিনি সংশ্লিষ্ট সকলকে খালেদা জিয়ার চিকিৎসার সর্বাত্মক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। তিনি তার পক্ষ থেকে তার দুজন প্রতিনিধি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং তার বিশেষ সহকারী মনির হায়দারকে এভার কেয়ার হসপিটালে পাঠিয়েছিলেন বেগম খালেদা জিয়ার সামগ্রিক খোঁজখবর নিতে। তার আন্তরিকতার প্রেক্ষিতে তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও আনুষ্ঠানিকভাবে তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমরা লক্ষ্য করেছি যে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ ছিল, তাদের সকলের আচরণ, এমনকি আমরা বৈরী রাজনৈতিক প্রতিপক্ষ বা যারা আছেন তাদের, যেমন আওয়ামী লীগকে আমরা সম্পূর্ণ নিষ্ক্রিয় দেখেছি, তাদের পক্ষ থেকে অন্তত কোনো কটু মন্তব্য, কটু কথা এটি আমরা এখন পর্যন্ত বেগম জিয়ার অসুস্থতার প্রেক্ষিতে শুনিনি, যেটি তাদের নেত্রী বা নেতাদের একটা স্বভাবজাত বিষয়। অন্যের অসুস্থতা, অন্যের বিপদ নিয়ে তারা এক ধরনের ঠাট্টা মশকরা টিটকারি এগুলো করতে তারা অভ্যস্ত, যেটি আমরা পূর্বে দেখেছি। এক্ষেত্রে আমরা এটি অনুপস্থিত দেখেছি, এটিও এক ক্ষেত্রে স্বস্তির বিষয়। আমরা দেখেছি আওয়ামী লীগের যে গৃহপালিত রাজনৈতিক দল জাতীয় পার্টি, তাদের প্রধান, তাদের উভয় প্রধান, উভয় পক্ষের প্রধান, তাদের মহাসচিব, তাদের নেতৃবৃন্দের প্রতিক্রিয়া আমরা দেখেছি, সেটিকেও আমরা ইতিবাচকভাবে গ্রহণ করতে চাই। এই জাতীয় ঐক্যের এই শক্তি নিয়ে যদি বাংলাদেশ পথ চলতে পারে, খালেদা জিয়া জীবন অবসান এটি তো অবশ্যম্ভাবী। তিনি একদিন না একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি তার আসল ঠিকানায় চলে যাবেন সত্যি, কিন্তু তার এই অসুস্থতার প্রেক্ষিতে বাংলাদেশে জাতিগত সত্তার যে একটা দৃঢ় চেতা মনোভাব, যেটা ঐক্যের বিচ্ছুরণ ঘটেছে, এটি নিশ্চয়ই আমরা যদি ধরে রাখতে সক্ষম হই, আমাদেরকে ভবিষ্যতের রাজনীতিতে শক্তি যোগাবে, এমন আশাবাদ আমরা ব্যক্ত করতেই পারি। বেগম জিয়ার স্বাস্থ্য এবং তার শারীরিক অসুস্থতা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার পাশাপাশি সামান্য ছোট্ট কিছু কিছু ভালো সংবাদ আছে, সেটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমে বলতে চাই, গত রাতের সবচেয়ে শুভ সংবাদটি হলো, যেটি আমাদের মধ্যে অত্যন্ত আশাবাদ সৃষ্টি করেছে, চাঞ্চল্য তৈরি করেছে, সেটি হচ্ছে কথা বলছেন বেগম খালেদা জিয়া। সেই কথাটি অবারিত নয়, একেবারেই সীমিত। তথ্যটি এমন যে গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনি গত বুধবার থেকেই আমরা জানি তিনি সাড়াহীন ছিলেন, অর্থাৎ তিনি নিষ্ক্রিয় ছিলেন। গত শনিবার রাতে, অর্থাৎ গতকাল রাতে 29 নভেম্বর, তিনি তার কনিষ্ঠ পুত্রবধূ অর্থাৎ আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমানের সঙ্গে সামান্য কিছু কথা বলেছেন, এমন সংবাদ আমরা পেয়েছি। এটি নিঃসন্দেহে বেগম জিয়ার শারীরিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তার আগে রাত 9টা 25 মিনিটের দিকে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং যিনি সাধারণত বেগম জিয়ার চিকিৎসা সম্পর্কে অফিসিয়ালি কথা বলে থাকেন, বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, তিনি আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদেরকে ব্রিফ করেছেন। এর আগে নানা নেতৃবৃন্দ কথা বলেছেন, কিন্তু সাংবাদিকরা বা দেশের মানুষ আশ্বস্ত হতে পারছেন না, তারা একজন চিকিৎসকের কাছে কথা শুনতে চাচ্ছিলেন। সেই চাহিদা পূরণ হয়েছে গতকাল রাত 9টা 25 মিনিটে এভার কেয়ার হসপিটালের সামনে হাসপাতালের গেটে এক আনুষ্ঠানিক সংবাদ ব্রিফিংয়ে ডক্টর জাহিদ যেভাবে বলেন, খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আমরা যুক্তরাজ্য, সৌদি আরব, চীন ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে যৌথভাবে আলাপ করছি। এর ভিত্তিতেই তার চিকিৎসা অব্যাহত আছে এবং থাকবে। অর্থাৎ এটি খুব পরিষ্কার যে তার চিকিৎসার ব্যাপারে কোনো কার্পণ্য হচ্ছে না। বিশ্বের নানা প্রান্তের বিশেষজ্ঞ চিকিৎসকগণ ভার্চুয়ালি হলেও তার এই চিকিৎসা কার্যক্রমের সাথে তারা একেবারে দায়িত্ব নিয়েই তারা সম্পৃক্ত আছেন। ডাক্তার জাহিদ বলছেন, আমরা আশ্বস্ত করতে চাই যে তার জন্য সারা পৃথিবীর সবচেয়ে ভালো যে চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন তা করার আয়োজন হয়েছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব যখনই মেডিকেল বোর্ড তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার পরামর্শ দেবেন আমরা জানাবো, অর্থাৎ সাংবাদিকদেরকে জানাবেন আনুষ্ঠানিকভাবে। এই চিকিৎসক বলেন, এই মুহূর্তে বলতে পারি তার অর্থাৎ খালেদা জিয়ার অবস্থা গত 3 দিন ধরে একই পর্যায়ে, অর্থাৎ এটি স্টেবল, কোনো অবনতি ঘটেনি। এটি নিঃসন্দেহে খালেদা জিয়ার যে অবস্থা ক্রিটিক্যাল, সেই ক্ষেত্রে একটি ভালো সংবাদ যে তার অবস্থা স্থিতিশীল, কোনো অবনতি বা ডেট্রয়েট ঘটেনি। তিনি যেটি বড় ভালো সংবাদ, ডাক্তার জাহিদ কনফার্ম করেছেন যে তিনি চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ তিনি চিকিৎসায় রেসপন্স করছেন। এটি বেগম খালেদা জিয়ার বয়স, তার শারীরিক অসুস্থতা, আমরা জানি যে তিনি সিভিয়ার ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি জটিলতা, ফুসফুসে সংক্রমণ, এ ধরনের সিভিয়ার আর্থারাইটিস, নানা জটিলতায় তিনি আক্রান্ত। তার এই বয়সের একজন মানুষ এত রোগাক্রান্ত যিনি, আর তাছাড়া তিনি যখন কারাগারে ছিলেন, এরকম একটি সন্দেহের কথা তো আমরা বারবারই শুনি যে তিনি মিসট্রিটমেন্ট যেমন তার প্রতি হয়েছে, চিকিৎসায় অবহেলা হয়েছে, তাকে অপচিকিৎসা দেওয়া হয়েছে কি না এমন সন্দেহ আছে, এমনকি স্লো পয়জনিংয়ের কথাও বারবার অভিযোগ আকারে উঠে এসেছে। ফলে তার শারীরিক যে অবস্থা, সেখানে যদি তিনি চিকিৎসার ব্যাপারে রেসপন্স করতে পারেন, চিকিৎসা গ্রহণ করতে পারেন, এটি নিশ্চয়ই চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে যাদের ধারণা আছে তারা বলবেন যে এটি অবশ্যই একটি ভালো লক্ষণ। সার্বিকভাবে তার শারীরিক সুস্থতা বা তিনি যদি বিমানে ফ্লাই করার মতো সক্ষমতা অর্জন করতে পারেন এই চিকিৎসার প্রেক্ষিতে, তাহলে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতে তাকে দ্রুতই দেশের বাইরে নিয়ে যাওয়া হবে চিকিৎসার জন্য, এমনটিও ডাক্তার জাহিদ তিনি নিশ্চিত করেছেন। আমরা জানি খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত বুধ, বৃহস্পতি এবং শুক্রবার এটি খুবই ঝুঁকিপূর্ণ ছিল। দেশের অনেক মানুষ বিনিদ্র রজনী তারা কাটিয়েছেন। হসপিটালের সামনে উদ্বিগ্ন মানুষের ভিড় বেড়েছে। টিপু সুলতান নাম করে একজন সাধারণ নাগরিক, তিনি হয়তো চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে তার কোনো ধারণা নাই, তিনি বলছেন আমার নিজের ফুসফুসটি আমি দিতে চাই, যদি বেগম খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণ থাকে তার এই ফুসফুস রিপ্লেসমেন্ট করে তাকে সুস্থ করে তুলুন। এই সাধারণ মানুষের আবেগ, এটি নিয়েই বোঝা যায় বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা কী পরিস্থিতিতে। মূলত যেটি আমরা জানতে পেরেছি নানা সূত্র এবং তথ্য থেকে, তারা যেভাবে জানিয়েছেন বা পত্রপত্রিকায়ও নানা সূত্রের উল্লেখ করে এসেছে, মূলত খালেদা জিয়ার বর্তমান প্রবলেমটা হলো তার কিডনিটা ডিসফাংশনাল বা পোর ফাংশনাল, অর্থাৎ কম কাজ করছে, কার্যকারিতা খুবই কম, মারাত্মকভাবে এটি কমে গেছে। তাকে গত 4 দিন ধরে টানা ডায়ালিসিস করা হচ্ছে যাতে তার কিডনিটা সচল থাকে। চিকিৎসকরা এই পরিস্থিতি অবশ্যই তারা গুরুতর বিবেচনা করেন।
আগামী কয়েকটা দিন এই তার চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনির কার্যকারিতা যদি একটা স্থিতিশীল পর্যায়ে না পৌঁছায় তাহলে তার শারীরিক অবস্থা উন্নত হওয়া কঠিন। এক্ষেত্রে চিকিৎসার কার্যক্রমের সাথে যুক্ত বিশেষজ্ঞ চিকিৎসক তাদের মধ্যে যেমন আমেরিকার জন হপকিন্স হসপিটালের চিকিৎসকরা তার চিকিৎসা কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন। লন্ডন ক্লিনিক, যেখানে বেগম জিয়া জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত তিনি লন্ডনে থাকা অবস্থায় একটানা বেশ কিছুদিন চিকিৎসাধীন ছিলেন, সেই লন্ডন ক্লিনিকের সেই ধরনের বিশেষজ্ঞ চিকিৎসকরা তার এই চিকিৎসা কার্যক্রমের সাথে যুক্ত আছেন। বাংলাদেশের চিকিৎসক যারা বিশেষজ্ঞ পর্যায়ের অত্যন্ত উঁচু মাপের, তারা এই কার্যক্রমের সাথে সরাসরি সম্পৃক্ত। তাদের রিপোর্ট অনুযায়ী যেটা জানা যায়, খালেদা জিয়ার কিডনির কার্যকারিতা কমে যাওয়ায় তার শরীরে বিশেষ করে ফুসফুসে মারাত্মক রকমের পানি জমছে। এই পানি জমার কারণে ফুসফুসের চারিপাশে অত্যন্ত গুরুতর প্রেশার বা চাপ তৈরি হচ্ছে। এই চাপ তৈরি হওয়ার কারণে ফুসফুস স্বাভাবিকভাবেই ফাংশন করছে না এবং যাতে করে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তিনি সিভিয়ার শ্বাসকষ্টে ভুগছেন। ডায়ালিসিস করার মাধ্যমে এই পানিটি কমিয়ে ফেলার জন্য অবিরত চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতিটা যদি আয়ত্তে আনা যায় তাহলে এই ফুসফুসে পানির পরিমাণ কমে গেলে তার শ্বাসকষ্ট যদি স্বাভাবিক না থাকে এবং শ্বাস প্রশ্বাস যদি স্বাভাবিক হয়, কাছাকাছি মাত্রার হয়, তাহলে তিনি তার শারীরিক অবস্থা উন্নত হবে এবং এই উন্নত হলে কিছুদিনের মধ্যেই অবস্থা পারমিট করলে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। এক্ষেত্রে তিনি শারীরিকভাবে তার সক্ষমতা যদি ওই মাপের হয় তাহলে স্বাভাবিকভাবে তাকে লন্ডনে নেওয়া হবে, কারণ লন্ডনে তারেক রহমান আছেন, ডাক্তার জোবায়দা রহমান আছেন। লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে সাপোর্ট দেওয়ার মতো সবচেয়ে শক্তিশালী অবস্থান আছে। ফলে লন্ডনেই হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স। লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি সবচেয়ে বেশি ক্রিয়াশীল, সেটি নির্ভর করে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে। যদি তিনি বিমানে অতক্ষণ ফ্লাই করতে সক্ষম না হন, পরিস্থিতি বিবেচনায় তাকে অল্প সময়ের ব্যবধানে যাতে তিনি পৌঁছতে পারেন সেজন্য সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটাল এটিকেও ডাক্তাররা বিবেচনায় রাখছেন, কারণ সিঙ্গাপুরের দূরত্ব লন্ডন থেকে অনেক কম। আমরা জানি ৮,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্ব লন্ডনে। সেটি ঝুঁকিপূর্ণ হলে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে তাকে নিয়ে যাওয়া হবে। মূলত তার কিডনির এই ডায়ালিসিস প্রক্রিয়া অব্যাহত রেখে তার ফুসফুসের পাশে জমে থাকা পানি এটি কমিয়ে ফেলতে পারলেই তিনি অনেকটাই সুস্থ হবেন, ডাক্তাররা এমনটি বিবেচনা করছেন। এর আগেও বেগম খালেদা জিয়া এরকম গুরুতর অসুস্থ হয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে আল্লাহর অশেষ রহমতে চিকিৎসকদের প্রাণান্ত চেষ্টায় তিনি দুই এক দফা ইতিপূর্বে তো ফিরে এসেছেন। এমনটি আসলে মানুষের জন্য আশার জায়গা। বেগম জিয়ার বিদেশের চিকিৎসা এটি এখন সম্ভবত বড় কনসার্ন এবং সেক্ষেত্রেই প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন সমন্বয়কারী হিসাবে ডাক্তার জোবায়দা রহমান। তিনি এই ব্যাপারে যথাযথ স্থানগুলোতে যোগাযোগ করছেন। তারেক রহমান নিজের মা, তার অনুভূতি কারোর থেকে কম এটি বিবেচনা করার কোনো সুযোগ নাই। তারা দুজন তৎপর থেকে তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার যা যা ব্যবস্থা সেগুলো তারা উদ্যোগী হচ্ছেন। ডক্টর মাহদি আমিন, তারেক রহমান সাহেবের একজন বিশেষ উপদেষ্টা, তিনি গতকাল তার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে সম্পর্কে জনগণকে অত্যন্ত নিশ্চিত করেছেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সামান্য উন্নতি হলেই তাকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা আছে পরিবারের। ইতিমধ্যে হাসপাতালে যোগাযোগ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমান। এখানে লন্ডন ক্লিনিককেই প্রেফার করা হচ্ছে, আমি আগেই বলেছি। গত শনিবার অর্থাৎ 29 নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন তিনি তার ফেসবুক পেজে এই কথা লেখেন। মাহদি আমিন এ কথা বিএনপির উপযুক্ত কর্তৃপক্ষের সম্মতিতেই তিনি ফেসবুকে এই স্ট্যাটাস দিয়েছেন, এমনটিও তিনি উল্লেখ করেছেন। তারেক রহমানের এই উপদেষ্টা লিখেন, আমরা যতটুকু শুনছি দেশবাসীর দোয়া ভালোবাসায় সিক্ত আপসীর নেত্রীর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসার পরিকল্পনা করছে জিয়া পরিবার। এবছরেই লন্ডনের যে হাসপাতালে ও চিকিৎসকদের অধীনে 4 মাস তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছিলেন, তাদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করছেন তারেক রহমান ও তার স্ত্রী। সেই লক্ষ্যে সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের উদ্যোগও নেওয়া হয়েছে। মাহদি আমিন আরও লিখেন, অনেকে হয়তো জানেন না, ম্যাডামের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে দেশ বিদেশের সমন্বয়ের মূল দায়িত্ব পালন করছেন ডাক্তার জোবায়দা রহমান। আর সেখান থেকেই মমতাময়ীর মায়ের চিকিৎসার যে কোনো ধরনের বিলম্ব বা সীমাবদ্ধতা না ঘটে তার জন্য তারেক রহমান সর্বোচ্চ গুরুত্ব ও অটল দৃঢ়তা নিয়ে প্রতিটি পদক্ষেপ তদারকি ও পর্যালোচনা করছেন। আমরা আশাবাদী হচ্ছি। বাংলাদেশের মানুষ আল্লাহর পরে ভরসা করে আশাবাদী হওয়া ছাড়া এই মুহূর্তে তাদের সামনে আর কোনো বিকল্প আমরা দেখছি না। আল্লাহর রহমতে তিনি দু তিনবার জীবন ফিরে পেয়েছেন। আল্লাহ চাইলে কি না পারেন, তিনি জীবিতকে মৃত করতে পারেন, তিনি মৃতকে জীবিত করতে পারেন, তিনি জীবন দান করেন, তিনি জীবন সংগ্রহ করে আবার তার বান্দাবান্দিদেরকে তার কাছে নিয়ে যান। ফলে আমাদের ভরসা সেই মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি। আমরা প্রার্থনা করতে চাই যে ভাই বেগম খালেদা জিয়া দেশের মানুষকে ছেড়ে কখনো যেতে চান নাই, তিনি জীবিত অবস্থায় দেশের মানুষের কাছেই থাকতে চেয়েছেন। আমি আমার আলোচনা শেষ করব, আপনারা ছোট্ট একটি ভিডিও দেখুন, তারপরেই আমি আমার আলোচনা শেষ করব।
আমি বলেছি, আমি দেশ ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশই হলো আমার, এই দেশই হলো আমার একমাত্র ঠিকানা। দেশের বাইরে আমার কোনো কিছু নেই, আমার কোনো ঠিকানা নেই।
দর্শক মণ্ডলী, দেখলেন তো, এই কথাগুলো আপনারা অনেকবার শুনেছেন, অনেকবার এই ধরনের ভিডিও আপনারা দেখেছেন। বেগম খালেদা জিয়া যেমন দৃঢ়চিত্তে উচ্চারণ করতে পারেন, দেশের মানুষকে ছেড়ে তিনি কোথাও যেতে চান না। দেশের মানুষের পক্ষ থেকে আমাদেরও তাই পরম করুণাময়ের কাছে প্রার্থনা, যিনি দেশের মানুষকে ছেড়ে যেতে চান না বলে দৃঢ়চিত্তে ঘোষণা করেন, সেই মমতাময়ী মাকে দেশের মানুষের কাছে আরও কিছুদিন সুস্থতার সঙ্গে আপনি তার জীবন ভিক্ষা দেন কাছে, এই আমাদের একমাত্র এই মুহূর্তের প্রার্থনা। আল্লাহ হাফেজ।